শুভ সকাল বন্ধুরা। দেখো প্রথমেই এ দেখো গাছপালা দেখাচ্ছি। সবাই নিশ্চয়ই ভালো আছো আশা করি, আমিও ভালো আছি। তো দেখো আজকে কী কী রান্না করব একটু দেখাচ্ছি। এই দেখো আমার জানলা দিয়ে রান্না করছি আর ডাইনিংয়ের জানলা দিয়ে আমি যেদিকে তাকাবো সেদিকে আমার সব মানে সব জায়গা দিয়েই তোমার এঁচোড় গাছ, ঠিক আছে? তো এই দেখো এঁচোড় ঝুলছে দেখো, আর এই যে আমাদের বাগান, মারোয়ারি বাগান। তো যাই হোক, আমি রান্না বসিয়ে দিয়েছি, এঁচোড় রান্না করব, তাই এঁচোড়ের আলুগুলো ভেজে নিচ্ছি আগে, ঠিক আছে? আমি রেসিপিগুলো কিছু দেবো না গো, এমনি দেখাচ্ছি অল্প অল্প করে। তারপরে এই দেখো রাইস হবে, রাইসের কাটা হয়ে গেছে। এই দেখো তোমার চিলি চিকেন হবে, এই যে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, আবার ঢাকা দিয়ে দিলাম। তারপরে দেখো বাটনা বেটেছি এঁচোড়ের জন্য, পেঁয়াজ বাটা আছে, পেঁয়াজ কুচি আছে, চিলি চিকেনও দেবো। তারপরে দেখো রাইসের জন্য কাজু ভেজানো আছে, এখনও কিশমিশটা ভেজানো হয়নি। আদা বেটে রেখেছি, এখানে দেখো রসুনটা বেটে রেখেছি, ঠিক আছে? বেড়ে গেলে আবার ডিপ ডিপ ফ্রিজে ভরে দেবো। আর এখানে আছে পোস্ত, টক দই আর কাজু, আর একটু সাদা তিল আছে, তো এটা এঁচোড়ে দেবো, ঠিক আছে? তো ঠিক আছে। ও তারপরে চলো একটা দেখাই। এই দেখো এঁচোড়টা সেদ্ধ করা হয়েছে একটু নুন আর হলুদ দিয়ে। গাছের এঁচোড় বুঝতেই পারছো, যখন তখন মনে হয় তখনই পেরে নিয়ে চলে আসি। আর এই দেখো আমার বোন এসছে, হ্যাঁ বোনের জন্য এসব রান্না বান্না হবে। এই যে আমি তো চা খাই না, এই দেখো ও চা স্পেশালিস্ট। হ্যাঁ তো আমাদের বাড়িতে এসে বলে কি চা পাতাটা ভালো না, তো আর একটা আলাদা চা দিলাম, জানি না আজকে কেমন। এই দেখো ও চা খা চা করছে আর কি, খাবে বলে। আমি খাবো না, ওই যে বলছে আশা করি ভালো হবে। এই যে পাশে লঙ্কা নামানো আছে, ঠিক আছে পরে আবার দেখা হবে, ঠিক আছে? কী কী করছি আজকে সকালটা পুরো দেখাবো। দাও টাটা দাও। এঁচোড়টা ভাজা হয়ে গেছে লাল লাল করে, এরপরে রান্নাটা বসাবো। এই যে চাটা খেতে কেমন রে? হ্যাঁ দেখো চা, ওই শুনলে, এই দেখো এই যে এঁচোড়ের মশলা কষানো হয়ে গেছে। পরে অন্য কোনো দিন তোমাদের এই রেসিপিটা আমি দেবো, কেমন? এই যে একদম অল্প, দুজন খায়, আজকে তিনজন খাবো আমরা।
ঠিক আছে, এঁচোড়ের তরকারিটা করে নিই, তারপরে তোমার সাথে যখন চিলি চিকেন করবো তখন আবার দেখাবো। এই দেখো বন্ধুরা, এঁচোড়টা রান্না হয়ে গেল, এবার ঢেলে নেবো। ঠিক আছে, এই দেখো ফ্রাইড রাইসের এই যে ভাজতে দিয়ে দিয়েছি, আর এদিকে চিকেন পকোড়াগুলো ভাজা হচ্ছে। তো বন্ধুরা, ফ্রাইড রাইসটা কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখো দেখো চিকেন এঁচোড়টাও হয়ে গেছে। এবার এই যে এঁচোড় দিয়ে এবারে খেতে বসবো, এবার খেতে বসবো, তারপর আবার দেখাবো। এই দেখো বন্ধুরা, আমরা দুই বোনে এবারে খাবো। এই যে দেখো সোফাতে কাচাকুচি করেছি, জামা কাপড় পরে আছে। আর এই যে আয় চল আয়, দেখ এঁচোড়টা খেয়ে বলবি কেমন হয়েছে। না তোর যেখানে বসে খেতে ভালো লাগবে সেখানে খা। কেমন হয়েছে বলো, ভাই কি বললো বল। আর তোর কাছে এই দেখো, এই দেখো, ও কিন্তু আমি যেমন চেয়ারে বসে, আর দেখো আমাদের টেবিলটা দেখো, বুঝতে পারছো বাড়িতে কাজ হচ্ছে, তো আমাদের তো ওই টেবিলে খাওয়া হয় না। হ্যাঁ
উল্টো মাইনেটাও নিয়ে নেই।
হ্যাঁ হ্যাঁ, ও ও এই যে সোফায় বসে খেতে পারবে না, আর আমি তো চেয়ারে বসে আছি, আমি এইভাবেই খেতে পারি। ওই জন্য ও বললে আমার ওখানেই ভালো লাগবে, আমি ওখানেই বসে খাই। হ্যাঁ তা খা, আমরা নিচে বসে খাই, তাই না বল? রাতে যেমন হয়তো আমি তুই ভাই তিনজনে মিলে খাবো। তো ঠিক আছে বন্ধুরা, পরে আবার দেখা হবে।
গরম করে
গরম তাহলে
এমনি বলছি।
একা একা তো করা যায় না এই কাজগুলো না। এবারে সোনাও রয়েছে, সোনাকেও ভেঙে গেছে, এটা ফেটে গেছে, তা ঢুকিয়ে নিয়ে দুটো ব্যাস। আর এগুলো তো পড়ে রয়েছে, আমি তো আর আলাদা। এই যে বন্ধুরা দেখো, টবটা তো ভেঙে গেছে, এ দেখো এই টবের থেকে মাটিগুলো কুঁড়ে এখানে রাখলাম।
বলে গরম
ওটাকে ওটাকে সরা, এই ওটাকে নন্দুর মা বলছিল, বলে যে হ্যাঁ গো তুমি ইয়ে করতে পারতে তো, না ওটা ভাঙতে হবে, ফাটা।
কি কথা
এই এগুলো একটু সরা চাপো, একটুখানি কর বাবা, কিছু নিয়ে নিয়ে কর, কইসে কইটা কেন প্লেট দিয়ে
বাবা এ তো এগুলো কিসের শিকড়? এই জালি
বট গাছের ঝুড়ি
গাছেরই গাছেরই একটু সরাতে হবে এগুলো, এগুলো সরাতে হবে, হবে না ওটা দিয়ে হবে না, প্লেটটা দিয়ে করতে হবে, একটু সরাতে হবে এগুলো।
জালি শিকড়।
আর মাটি দেবো না,
আর মাটি দিও না,
দিও না, দিয়ে তো আবার পরে।
যাওয়ার ব্যাপার থাকে তো। উফ বাবা, আর এই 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 আমার এই একদম লিলি ফুলে না চারিদিকে আর ভাল লাগে না তো। নিয়ে চাপবো
হলো না? And easy.
হ্যাঁ হ্যাঁ হয়নি হয়নি।
সে কি করছো, সব ক্যামেরা বন্দি হয়ে গেছে।
ওরে বাবারে, ওরে বাবারে, আমার ডাল
ডাল গাদা
ও কি আনন্দ লাগছে গাছটা লাগাতে পেরে, জানিস তো। পেঁয়াজ গাছটা রাখতে বললো ছেলেই করে
এখান থেকে শুনতে পাবে তো, বলছি পেঁয়াজ গাছটা রাখতে বললে ছেলে দেখো
ওই ভালো মাটিটা দে। শোনা, তুলতো না, তুলতো ওকে, তুলতো ওকে,
কি তুলতো তুলতো করে।
তাড়াতাড়ি কাজ হয়ে যাবে রে।
এই তো হয়ে গেল তো আরামসে। হুব্বার মতো
নে, ঠিক আছে তো? হ্যাঁ নে, হয়ে যাবে। ও তোদের একটু মাটি দিতে হবে না? তা
এমনি তো গরম করে।
না না না, কাটলে ঝাঙ্গাটা কম হয়ে যাবে।
হ্যাঁ, তো বড় হবে, আরো বড় হবে।
হ্যাঁ, প্রচুর ফুল দিয়েছিল, ছেড়েছিলাম, দেখেছিস ওই দিন। এই ফুল আসছে তো, চলে আসছে এবারে। আমাকে তো ওই ইয়েটা বললো, বললো আমি কিন্তু ও তুষি
দেখিয়ে দিয়েছি পুদিনা গাছ, দেখিয়ে দিয়েছি, সেক্সি পুদিনা গাছ। হুম,
এই দেখ নাচাচ্ছি, ছিচি মেলেছি।
কি মাছ।
বন্ধুরা, দিনেও তো খেয়েছি, তখন তো দেখিয়েছিলাম আর বলেছিলাম না পরে দেখাবো। এই দেখো আবার রাতে খেতে বসে গেছি। এই দেখো তিনটে প্লেট বাড়া হয়েছে, আমরা মেঝেতেই বসেছি, কারণ ডাইনিং টেবিলটা তো তোমার জিনিসপত্রে ভরা। তো এই দেখো আমার বোন, এখানে দেখো আমার ছেলে, আর আমারটা একটু দেখো তুমি, আর এই যে আমি। ব্যাস, এ নাও, এ নাও, তোমারটা নাও, তোমারটা নাও, চিকেন পকোড়া। ব্যাস, আমি খাবো না, দাঁড়াও ঘরে চোখ দিয়ে দিই। একই রান্না কিন্তু দিনেও খেয়েছি, রাতেও তাই খাচ্ছি।
কি রান্না ছিলাম
হ্যাঁ, ছেলে প্রথমেই খেয়ে নিয়েছিল, হ্যাঁ এখন আমরা তিনজনে খাচ্ছি।
ছিল, এখন আমরা তিনজনই।
দিয়েই ভিডিওটাকে এখানে শেষ করব, কেমন? আর চিলি চিকেনটা পরে নেব। তো ভালো থেকো তোমরা সবাই। আর এই ব্লগটা কেমন লাগলো সেটা তোমরা একটু জানাবে। আমার বোন এসছে বলে এই রান্না বান্নাগুলো করে আমরা খাওয়া দাওয়া করলাম। ঠিক আছে, ভালো থেকো সবাই, টাটা।